স্বাগতম।
স্বাগতম।
এই কুলপিমূলক আইএসএফ দিচ্ছে ডাক, বাটপার বিজেপি চোর তৃণমূল নিভে যাক, এই চাকরি চোরের সরকার এই দুর্নীতিবাজ সরকার এই কারমানিকা সরকার ছোট ভাইজান আপনাকে জানাই welcome, বিধানসভা আইএসএফ এর পক্ষ থেকে আপনাকে জানাই welcome, বাংলার ঐতিহ্য, বাংলার গর্ব ছোট ভাই আপনাকে জানাই welcome,
নিপাত যাক, নিপাত যাক। আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। welcome, welcome. welcome, welcome.
welcome, welcome.
বাংলার গর্ব আপনাকে জানাই সুস্বাগতম, বঞ্চিত মানুষের ছোট ভাই আপনাকে জানাই স্বাগতম,
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
তাই দু হাজার ছাব্বিশ সাল আসছে, জোটে লড়াই হতে পারে, জোটে লড়াই হতে পারে, একা একা লড়াই হতে পারে, তবে আমরা চাইছি বিজেপি তৃণমূলের মধ্যে জোট করে লড়াই করতে, যাতে বিজেপি তৃণমূলকে সহজেই হারাতে পারি, বিজেপি তৃণমূলকে বাংলা থেকে শূন্য করতে পারি, সেই জন্য জোটের চেষ্টা আমরা করছি। এবার বাকি রাজনৈতিক দলগুলো যদি জোটকে মান্যতা দিয়ে, জোটকে সম্মান দিয়ে, আইএসএফ এর প্রস্তাবকে সম্মান দিয়ে এগিয়ে আসে, তাহলে জোট করে লড়াই করব, অন্যথায় বসে থাকতে পারবো না। বিজেপি তৃণমূলের মধ্যে বিরুদ্ধে আমরা একাই প্রয়োজনে লড়াই করব, কিন্তু আমার ইচ্ছা একসাথে লড়াই করব। যদি তারা চুপ করে বসে থাকে, আমরা চুপ করে বসে থাকতে পারবো না। দলিতের জন্য, আদিবাসীর জন্য, হিন্দুর জন্য, মুসলমানের জন্য, ছাত্রের জন্য, যুবকের জন্য, নারীর জন্য, পুরুষের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, হসপিটালের জন্য, কৃষকের জন্য, এক কথায় নাগরিককে বাঁচানোর জন্য, নাগরিক অধিকার ফিরে পাওয়ার জন্য প্রয়োজন একটা দায়িত্ব একার কাঁধে তুলে নেব আমরা, খামচিহ্ন দায়িত্ব তুলে নেবে বিজেপি এবং তৃণমূলকে বাংলা থেকে নিশ্চিহ্ন করবে। আজকে আপনারা বলুন, যদি নওশাদ সিদ্দিকীর সাথে আরো দশটা নওশাদ সিদ্দিকী বিধানসভায় থাকতো, এতক্ষণ অসীম সরকারকে অ্যারেস্ট করে জেলের মধ্যে দিয়ে দিত। কি ভুল কাজ করেছেন আপনারা বুঝতে পারছেন তো? কারো ফাঁদে পা দেওয়ার দরকার নাই। দু হাজার ছাব্বিশ সাল আসছে, কুলপি বিধানসভা থেকে নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়িয়ে থেকে লড়াই করার মতো একজনকে পাঠাতে হবে। তবে একটা কথা বলে শেষ করছি, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, আমি হিন্দু, আমার জন্য হিন্দু বিধায়ককে পাঠালে লাভ হবে, আমি মুসলমান, আমার জন্য মুসলমান বিধায়ককে পাঠালে লাভ হবে, আমি আদিবাসী, আমার জন্য আদিবাসী বিধায়ককে পাঠালে লাভ হবে, আমি দলিত, আমার জন্য দলিত বিধায়ককে লাভ পাঠালে লাভ হবে। এটা একদম বিশ্বাস করবেন না। পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকাফ চোরের নামটা কি? তাহলে ও তো মুসলমান, লাভ মুসলমানদের কিছু হচ্ছে? অসীম সরকার নিয়ে একটাও কথা বলেছে? তাহলে ওই রকম মুসলমানকে পাঠিয়ে লাভ হবে কি? সিদ্দিকুল্লাহ চৌধুরী, ও তো, উনিও তো মুসলমান, একটা অসীম সরকারকে নিয়ে কথা বলেছে, কিচ্ছু লাভ হবে না। আঠারো জন বিধায়ক আছেন দলিত আদিবাসী সমাজ থেকে, আদিবাসীদের কথা নওশাদ সিদ্দিকীকেই বলতে হচ্ছে। ফেক এসটি সার্টিফিকেট বাতিলের জন্য নওশাদ সিদ্দিকীদেরকেই বলতে হচ্ছে, আইএসএফ কে বলতে হচ্ছে। লাভটা কি? আটষট্টি জন বিধায়ক আছে দলিত সমাজ থেকে, শিডিউল কাস্ট সমাজ থেকে, তারা একবারের জন্য চিৎকার করছে কি গে যে আপনার ফেক এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে? সেই খামচিহ্ন সেই নওশাদ সিদ্দিকীকেই বলতে হচ্ছে। তাই আমার বলার বক্তব্য এখানে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী দেখে ভোট দিয়ে লাভ হবে না, জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে, যে পার্লামেন্টে, যে আইনসভার মধ্যে গিয়ে মানুষের কথা বলবে, শিক্ষার কথা বলবে, স্বাস্থ্যের কথা বলবে, কর্মসংস্থানের কথা বলবে, কৃষকের আয় বাড়ার কথা বলবে, মহিলাদেরকে ক্ষমতায়নের কথা বলবে, পুরুষদের অধিকারের কথা বলবে, ছাত্রের কথা বলবে, যুবকের কথা বলবে, সম্প্রীতির কথা বলবে, ঐক্যের কথা বলবে, বাংলাকে প্রকৃত অর্থে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলবে। সেই রকম মানুষকে আমাকে ভোট দিয়ে বিধানসভায় পাঠাতে হবে। ধর্মের নামে ভোট চাইতে আসলে তাদেরকে প্রত্যাখ্যান করুন। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাস দেখুন, যতজন ধর্মের নামে ভোট চেয়েছে তারা সেই ধর্মের মানুষকে উপকার করতে পারেনি, বরঞ্চ তারা ক্ষমতার মসনদে গিয়ে তাদেরকে অপমান করেছে। আজকে দু হাজার চোদ্দ সালে বলেছে হিন্দু খাত্রে মেয়ে বলে ক্ষমতায় আসলো, আমার পাড়ার হিন্দুর উপকার হয়নি। অমিত শাহ ছেলের বিজনেসে চোদ্দ হাজার গুণ বেড়েছে। এখানে দু হাজার এগারো সালের আগে মুসলমানরা শিক্ষায়, স্বাস্থ্যে, কর্মসংস্থানে পিছিয়ে আছে। সাচার কমিটির সুপারিশগুলো দেখিয়ে বলেছিল ক্ষমতায় আসলে মুসলমানদের শিক্ষায় এগিয়ে নিয়ে যাব, চাকরিতে এগিয়ে নিয়ে যাব। আজকের দিনে দেখুন দু হাজার এগারো সালে এগারো সালের আগে একশো জন সরকারি চাকরি করলে চার তিন থেকে চারজন মুসলমানকে খুঁজে পেত। আর এগারো সালের আগে বলেছিল মুসলমানদের চাকরির দুরবস্থা, ক্ষমতায় আসলে মুসলমানদের চাকরি বেড়ে যাবে। আর আজকের ডেটে দেখুন একশো জন সরকারি চাকরি করলে একজন মুসলমানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ধর্মের নামে ভোট চেয়েছিল। তাই আপনাদের বলার বক্তব্য এটাই, ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে ভোট চাইলে দেবেন না। মানুষের প্রকৃত উন্নয়নের জন্য, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ভোট চাইবে তাকেই আপনারা ভোটটা দেবেন। যদি আপনারা দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলার দায়িত্ব আমাদের হাতে দেন, আমি আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা বাড়ি থেকে এক ওয়ান ফ্যামিলি ওয়ান জবের ব্যবস্থা আমরা করব। বাড়ি পিছু একজনের চাকরি, বাড়ি পিছু একজনের চাকরির ব্যবস্থা করব। সে জায়গা আছে ভাই, যদি আপনারা সুযোগ দেন। সকলে ভালো থাকবেন। আস্তে আস্তে আপনার কাছে। আচ্ছা, মনে আছে একুশে জানুয়ারির কথা? হ্যাঁ, সব যেতে হবে তো। দেখবেন নব্বইটা বাচ্চা ফেল করবে। ফাইভ সিক্স এর বাচ্চাকে ডাকবে, পেনটা খাতরা তুলে দিয়ে বলবেন তোমার নাম, বাপের নাম, মায়ের নাম, কোন স্কুলে পড়ো।
কোন স্কুলে পড়ো, ঠিকানা, এটা কোনো বিশাল ব্যাপার নয় তো, ইংলিশে লিখতে বলবেন। একশোটা বাচ্চার মধ্যে নব্বইটা বাচ্চা ফেল করবে। আর ওই বাচ্চাগুলো কারা? যার মা মায়ের হাতে মমতা ব্যানার্জি মাস গেলে হাজার বারোশো টাকা দিচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি আপনার বাড়ির বাচ্চা উচ্চশিক্ষায় শিক্ষিত স্কুলে টিচার দিচ্ছে না, চক দিচ্ছে না, ডাস্টার দিচ্ছে না, স্কুলের শিক্ষার পরিকাঠামো দিচ্ছে না। ভাবতে পেরেছেন কিভাবে ক্ষতি করছে আপনার ছেলের ভবিষ্যৎ? তারপরেও আপনি মারধর করে বুঝিয়ে বাজিয়ে ছেলেটাকে ঘরে গাইড করে শিক্ষিত করলেন। আপনার ছেলেটা যখন চাকরি নিতে চাইবে তখন পনেরো লক্ষ টাকা দিচ্ছে, ঘুষ দিতে হচ্ছে। তাহলে ভাবতে পেরেছেন? তাই মায়েদের বলবো আওয়াজ তুলুন, হাজার বারোশো পরে হবে, স্কুলের টিচার দাও, তার ব্যবস্থা করো। হাজার বারোশো পরে হবে, হসপিটালে গেলে, এই লোকাল হসপিটালে গেলে ডক্টর পাওয়া যায় না, ডক্টর থাকলে ঔষধ থাকে না, ঔষধ থাকলে ঔষধ তো থাকেই না। আপনার কি বলে এক্স রে মেশিন আছে, বলছে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে বলে প্রিন্ট করা মেশিন নাই, এই প্রিন্ট হবে কাগজ নাই, এই দুরবস্থা হচ্ছে। তাই মায়েদের বলবো এর বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে হবে, আওয়াজ তুলতে হবে। হাজার বারোশো পরে হবে, আমার অধিকার আমাকে বুঝিয়ে দাও। এখানে দেখুন ফেক এসটি এসসি সার্টিফিকেট, দলিত আদিবাসী মায়েদের হাতে বারোশো টাকা দিচ্ছে, তার ছেলের উপরে চলে আসো, উনকো ছোড় দো, উনকো ছোড় দো, চলে আসো, উনকো ছোড় দো। যে দলিত আদিবাসীদের মায়েদের, তুমি বাইরে চলে আসো ভাই আমার। ভলেন্টিয়ার কি আছে? এই হাজার বারোশো দলিত ভাইদেরকে আদিবাসীদেরকে দিচ্ছে তো, তাদের কোটায় নন দলিত নন আদিবাসী চাকরি করে নিচ্ছে। আরে ওবিসি সার্টিফিকেট মেসিকে দেখাকে দেখেছেন? মেসিকে দেখতে গিয়ে ঝামেলা হয়েছিল তো, টিকিট কাটলো, স্টেডিয়ামের মধ্যে ঢুকলো, মেসিকে আর দেখতে পেল না। তো ওবিসি সার্টিফিকেট রাজ্য সরকার যেটা নতুন করে দিয়েছে, মুসলমানদের হাতে ধরিয়ে দিয়েছে, সার্টিফিকেট থাকবে, ফর্ম ফিল আপ করবে, চাকরি তুমি পাবে না। তাহলে ফর্ম ফিল আপ করে লাভ কি? সংরক্ষণ দিয়ে লাভ কি? এই নাটক চলছে। দলিত আদিবাসী পিছড়ে বর্গের মুসলমানদের সাথে রাজ্য সরকার দ্বিচারিতা করছে, এর জবাব আমাদেরকে দিতে হবে। আর পরিযায়ী শ্রমিক, রাজ্য সরকার চাইলে এই অত্যাচার বন্ধ করতে পারে, এটা বন্ধ করবে না। মার খাচ্ছে কে? বাঙালি মুসলিম। মার খাচ্ছে কে? দলিত। মার খাচ্ছে কে? আদিবাসী। মার খাচ্ছে আপনার আমার ঘরের ছেলেরা। সরকার ওই জন্য মজা দেখছে। তো সরকারের মার চাইলে এটা আটকাতে পারতো। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, একটা উদাহরণ দিচ্ছি। অসমে এই উড়িষ্যাতে খুব অত্যাচার হচ্ছে তো বাঙালিদের ওপরে, হ্যাঁ? তাহলে উড়িষ্যা এই অত্যাচার কিভাবে বন্ধ করবে? আমি কিন্তু ইনক্লুসিভে বিশ্বাসী ভাই, তাও বলে দিচ্ছি, আমি এক থাকার বিশ্বাসী, একসুখ সবাই ইনক্লুসিভে বিশ্বাসী, কিন্তু তাও বলছি উড়িষ্যাতে আমাদের পশ্চিমবাংলা থেকে কুড়ি হাজার বাঙালি কাজ করে, আর উড়িষ্যা থেকে তিন লক্ষ উড়িয়া বাংলা এসে কাজ করে। মমতা ব্যানার্জি যদি একবার উড়িষ্যা সরকারকে বলে যে ঠিক আছে কুড়ি হাজার বাঙালিকে সহ্য করতে পারছো না তো আমি ডেকে নিচ্ছি, তুমিও তোমার তিন লাখকে ডেকে নাও, কেমন হবে? অত্যাচার বন্ধ হবে না ভাই?
চব্বিশ ঘন্টা টাইম লাগবে, কিন্তু সেটা করছে কি? মারটা খাচ্ছে কি আপনার ঘরের ছেলে মুসলমান, মারটা খাচ্ছে দলিত, মারটা খাচ্ছে আদিবাসী, মারটা খাচ্ছে পিছড়ে বর্গের। ওর জন্য মমতা ব্যানার্জি মজা দেখছে। তাই মজা দেখার জবাবটা আমরা দু হাজার ছাব্বিশে দেবো যে চোদ্দ তলার উপর থেকে আর মজা দেখতে হবে না, তুমি কালীঘাটে বসে থেকে মজা দেখো। আমরা চব্বিশ তলায় চোদ্দ নবান্নের চোদ্দ তলাতে আমরা আমাদের মতো একটা মুখ্যমন্ত্রী বসাবো, যে মুখ্যমন্ত্রী একটা যদি বাইরের কোনো রাজ্যে শ্রমিকের উপর অত্যাচার হয়, এই জবাব নেওয়ার জন্য সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে বোঝাপড়া করবে। আর যদি মুখ্যমন্ত্রী উত্তর না দেয়, সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাতে বলা হয়েছে কেন্দ্র রাজ্য সংঘাত হলে, রাজ্য রাজ্য সংঘাত হলে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে। তাহলে আমার রাজ্য সরকার চাই চাইলে উড়িষ্যা সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে যে উড়িষ্যা সরকার বাঙালিদের উপর অত্যাচার করছে, এটা বন্ধের জন্য, সেটাও করেনি। তাহলে মমতা ব্যানার্জি নিশ্চিতভাবে অনেক কাজ, তিনি ওই জন্য মামলা করেননি। যখন তার এত কাজ, তাকে সরকার চালানোর মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব আর দেওয়া দরকার নয়। কারণ কদিন আগে তার ভাইপো বলে দিয়েছে মন্দির মসজিদ তৈরি করতে হলে রাজনীতি করার দরকার নয়। ওইটা হুমায়ুন কবিরের জন্য নিশ্চিতভাবে প্রযোজ্য নয়, রাজ্যের সব মানুষের জন্য প্রযোজ্য। হুমায়ুন কবির মসজিদ করেছে বলে ভাইপোর রাগ হয়ে গেছে, বলেছে হুমায়ুন কবিরকে যে মসজিদ মন্দির তৈরি করতে গেলে রাজনীতি থেকে সরে যাও, রাজনীতি থেকে গিয়ে মন্দির মসজিদ করো। আর উনার পিসিমণি কদিন আগে দুর্গাঙ্গন করলো এতে নিউ টাউনে শিল্পের জায়গাতে, যেখানে শিল্প হওয়ার দরকার ছিল, কলকারখানা হলে এখানকার ছেলেরা হাজার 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 কাজ পেত, সেটা বাদ দিয়ে তিনি ধর্মস্থান তৈরি করে দিলেন। তাহলে তিনার ভাইপোর কথা অনুযায়ী মমতা ব্যানার্জিকে এবার তাহলে রাজনীতি থেকে অবসর নিতে হবে ভাই। কি গো, তার ভাইপোই তো বলছে, কোথায় যাবে? অবসর নিয়ে অবসর নিয়ে নেন, কারণ আপনার দ্বারা আর হচ্ছে না, আমরা বুঝতে পারছি, সেটা আপনার ভাইপো বকলে বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে। তাই বন্ধুগণ, আমি এতটুকুই বলে শেষ করব। দেখুন, ভোট আসছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করার জন্য কিছু সাম্প্রদায়িক লোক আপনাদের মধ্যে ভুল ভুল বার্তা ছড়াতে পারে, এটা মাথায় আপনারা ঢুকাবেন না, আপনারা এটা মাথায় ঢুকাবেন না। আপনাদের নজরে আসতে পারে ইসলামকে নিয়ে গালাগালি করছে, নজরে আসতে পারে ঠাকুরকে নিয়ে গালাগালি করছে, নজরে আসতে পারে দেবদেবী নিয়ে বাজে মন্তব্য করছে। আপনারা কেউ হই হই করবেন না। এলাকার শান্তিপূর্ণ মানুষ, বয়স্ক লোকেদেরকে নিয়ে পাঠিয়ে, গণ্যমান্য ব্যক্তিদেরকে পাঠিয়ে থানাতে অভিযোগ দায়ের করুন। ইসলাম সম্পর্কে নিয়ে বাজে মন্তব্য করলেও অভিযোগ দায়ের করবেন, হিন্দু ধর্মকে নিয়ে বাজে মন্তব্য করলেও অভিযোগ দায়ের করবেন। ওই ব্যাটার কাউকে কারো অধিকার নেই ইসলাম ধর্ম সম্পর্কে কাউকে বাজে মন্তব্য করার, বা হিন্দু ধর্ম কোনো ধর্ম সম্পর্কে। সুতরাং তাদের ফাঁদে আমরা পা দেব না। আমরা সাম্প্রদায়িক আমরা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করব। দু হাজার ছাব্বিশ সাল আসছে, খামচিহ্নিতে আসবে তো নাকি? খামচিহ্নিতে আসবে তো নাকি? আমরা ছোট হতে পারে, আমি তো পালাচ্ছি না, আমি পালাচ্ছি? হ্যাঁ, খামচিহ্ন ভোটটা কাকে দাও? বড় ভাইজানকে দেখে তো নাকি? বড় ভাইজান ডুবিয়ে গেছে তোমাদেরকে, দায়িত্ব ছোট ভাইয়ের হাতে তুলে দিয়েছে, লড়াই করে যাচ্ছে তো নাকি?